বিরতির পর স্বাগত। সামান্য বৃষ্টিতেই বিদ্যুৎ বিভ্রাট, সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ। রাজ্যবাসীদের একটাই প্রশ্ন যে সামান্য বৃষ্টি বা সামান্য হাওয়াতেই কেন বিদ্যুৎ বিভ্রাট, যার জন্য ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে শহর থেকে পাহাড় সমস্ত জায়গায় একই পরিস্থিতি। রাজ্যের চাহিদা অনুযায়ী যোগান কম থাকায় এই বিদ্যুৎ বিভ্রাট। বর্তমানে রাজ্যে প্রয়োজন 355 থেকে 360 মেগাওয়াটের বিদ্যুৎ, যা নেই বললেই চলে। আর সেই বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, এই মুহূর্তে বিভিন্ন জায়গা থেকে বা গোটা রাজ্য থেকেই মূলত অভিযোগ যে সামান্য বৃষ্টিতে বা ঝড়ে পাহাড় থেকে সমতল সব জায়গায় বিদ্যুৎ বিভ্রাটের মতো ঘটনা উঠে আসছে, বহুক্ষণ লোডশেডিং এর মতো খবরও রয়েছে। তাই সেক্ষেত্রে এই মুহূর্তে কি মনে হয়, তার পেছনে কারণ কি থাকতে পারে?
ইতিমধ্যে গত কয়েকদিন ধরেই আমরা দেখছি যে অত্যধিক হয় গরম, আর তা না হলে দেখা যাচ্ছে যে তোমার সামান্য পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে। এখনো কিন্তু পুরোপুরি ভাবে বর্ষা প্রবেশ করেনি। আর এই পরিস্থিতিতেই দেখা যাচ্ছে যে রাজ্যের বিদ্যুৎ চপলতা একেবারে মাত্রাধিক আকারে গিয়ে পৌঁছেছে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাকে বলতে হয় যে শুধুমাত্র শহরের কথা যদি বলি শুধু তাই নয়, জেলা বলো, মহকুমা বলো, একেবারে পাহাড় বলো বা এডিসি ভিলেজ বলো, প্রত্যেকটা জায়গাতে কিন্তু একই ছবি ধরা পড়ছে যে সামান্য ঝড় বৃষ্টি হোক বা গরম একটু বেশি হোক, তাতে করে কিন্তু বিদ্যুতের সব থেকে বেশি সমস্যায় এক প্রকার নাজেহাল হতে হচ্ছে রাজ্যবাসীকে। সেই জায়গায় দপ্তরের সঙ্গে যখন আমরা যোগাযোগ করে জানতে পারি বা কথা বলি, তখন কিন্তু দপ্তরের পক্ষ থেকে যে কথাটা বারবার ভাবে জানানো হচ্ছে যে যে চাহিদা রয়েছে রাজ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে, সেই চাহিদা অনুযায়ী যোগানটা কোথাও গিয়ে নেই। আর চাহিদা অনুযায়ী যোগান না থাকার কারণেই তোমার বারবার বিদ্যুৎ বিভ্রাট দেখা দিচ্ছে গোটা রাজ্যের মধ্যে। এবার চাহিদার কথা যদি বলি, সেক্ষেত্রে হাওয়া অফিস, দুঃখিত, সেক্ষেত্রে বিদ্যুৎ দপ্তর যেটা জানাচ্ছে যে রাজ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রায় 355 থেকে শুরু করে 360 মেগাওয়াট বিদ্যুতের প্রয়োজন রয়েছে গোটা রাজ্যের জন্য। কিন্তু এই বিদ্যুতের একটা ঘাটতি রয়েছে, এই বিদ্যুৎটা এখনো পর্যন্ত দেওয়া সঠিকভাবে সম্ভব হচ্ছে না দপ্তরের, আর যার কারণেই বলা যায় যে বারবার বিদ্যুৎ চলে যাচ্ছে। এছাড়াও কিন্তু আরো একটা কারণ রয়েছে, বিশেষ করে মুখ্যমন্ত্রীকে যখন জিজ্ঞাসা করা হয় এই প্রসঙ্গে, তখন মুখ্যমন্ত্রী যে জিনিসটা জানাচ্ছেন যে রাজ্যের যে তারগুলো রয়েছে, যে এই মুহূর্তে বিদ্যুতের যে লাইনগুলো রয়েছে, যে তারগুলো আমরা দেখছি, সেই তারগুলো কয়েকটা দিন পর পর খারাপ হয়ে যাচ্ছে। আর সেই তার খারাপ হয়ে যাওয়ার কারণেও দেখা যাচ্ছে যে লাইন চলে যাচ্ছে, কারেন্টের সমস্যা দেখা দিচ্ছে। আর সেই তারগুলিকে যাতে সময়ে সময়ে এক প্রকার বলা যায় যে ঠিকঠাক করা যায়, বা সময়ে সময়ে অন্তত পক্ষে একবার পর্যবেক্ষণের প্রয়োজন রয়েছে। দপ্তরের ক্ষেত্রে এই ভূমিকাটা নিতে হবে যে কয়েকটা দিন পর পর প্রত্যেকটা জায়গাতে যে তারগুলো রয়েছে সেগুলিকে দেখতে হবে সঠিকভাবে, তা না হলে কিন্তু এই সমস্যা চলতেই থাকবে, এই সমস্যার সমাধান এক প্রকার হবে না। রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথকে এই প্রসঙ্গে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বলিষ্ঠ ভূমিকা নিতে হবে, না হলে দিন যত এগোবে ততই কিন্তু এই সমস্যা বাড়বে। আগামী দিনে যখন বর্ষার মরশুম আসতে চলেছে, সেই বর্ষার মরশুমে এই বিদ্যুৎ যন্ত্রণা আরো তীব্র থেকে তীব্রতর হতে চলেছে রাজ্যবাসীর জন্য। কারণ কি, আমরা বিগত বছরগুলিতে যদি দেখি এই একই সমস্যা কিন্তু ছিল, সেখান থেকে এই সমস্যার কোন রকমের যে উন্নতি হয়েছে তা কিন্তু বলা সম্ভব হচ্ছে না এখনো পর্যন্ত। অন্যদিকে দিনের পর দিন মানুষের চাহিদা বাড়ছে, প্রত্যেকটা ঘরে এখন এসি থেকে ফ্রিজ থেকে শুরু করে সমস্ত ইলেকট্রনিক জিনিস রয়েছে। আর ইলেকট্রনিক জিনিস থাকার কারণে কি হচ্ছে, বিদ্যুতের উপর একটা চাপ পড়ছে, অত্যধিক এসি এই গরমে চলার কারণে একটা চাপ তৈরি হচ্ছে, সেই লোড যখন নিতে পারছে না কোনো একটা ট্রান্সফরমার, তখন সেই জায়গাটিতে বিকল দেখা দিচ্ছে, আর যে কারণে তোমার এই বিদ্যুতের সমস্যা দেখা দিয়েছে। অর্থাৎ দপ্তরের পক্ষ থেকে দপ্তরের যিনি ম্যানেজার রয়েছেন তার সঙ্গে যখন প্রাথমিকভাবে কথোপকথন হয়, তিনি এটাই জানাচ্ছেন যে যে প্রয়োজনীয়তা রয়েছে রাজ্যের এই মুহূর্তে 355 থেকে 360 ইমিডিয়েটলি যদি বলি এই প্রয়োজনটুকু রয়েছে, কিন্তু সেই প্রয়োজনটুকু রাজ্যের ক্ষেত্রে নেই যোগান দেওয়ার মতন। তাই সেই জায়গাতে কি কিভাবে এর যোগানের ক্ষেত্রে ব্যবস্থা বা ভূমিকা নিতে হবে সে ব্যাপারে যদি দপ্তর ভূমিকা না গ্রহণ করে, দপ্তর যদি অতি সত্বর কোনো বৈঠক না করে, তাহলে কিন্তু এই চপলতা, বিদ্যুৎ বিভ্রাট তা বাড়তে থাকবে, তা বলাই বাহুল্য। অঙ্কিতা।
একদম, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ ইতিমধ্যেই স্বল্পতা রয়েছে, অর্থাৎ চাহিদার তুলনায় যোগান অনেকটাই কম, যার জন্য ইতিমধ্যেই রাজ্যের প্রায় প্রত্যেকটি জেলায় একই পরিস্থিতি পরিলক্ষিত হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।